Hello everyone, good morning, শুভ সকাল। তো চলে এলাম সকাল সকাল আজকে ভিডিও নিয়ে। তো ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি, আর ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি। বাসনগুলোকে নিয়ে এই যে কলপারে চলে এলাম, ওই যে দেখতে পাচ্ছ। তো এখন বাসনগুলোকে ধুয়ে চান করবো, চান করে তারপর মিষ্টুকে ডাকবো, মিষ্টুর বাবাকেও ডাকবো। তো চলো, তার আগে একটা জিনিস দেখা, আমাদের কাছে আম পড়েছে, চলো দেখি ভালো না খারাপ নিয়ে আসি। চলো, অনেকগুলো পড়েছে, সবটি মনে হচ্ছে পোকা খাওয়া। হ্যাঁ, পোকা বেরোচ্ছে। হুম হুম। ঘড়িতে বেজে গেছে হলো ছটা চোদ্দো। এটা এই যে দেখো, এখন পর্যন্ত ঘুম থেকে ওঠার কোনো নাম গন্ধ নেই। এই এই এত ঘুম কেন? হ্যাঁ উঠো। এদিকে আর একজন হয়েছে। আবার কি পাখি, উঠো উঠো, স্কুলের সময় হয়ে গেছে বাবা, উঠো উঠো। ওই যে ওই যে দেখো, আর ওই অন্যদিকে ঘুরে ঘুমাচ্ছে। কেমন মেয়ে, যেমন মেয়ে তেমন তার বাপ। এই যে সকালবেলা মেয়েকে ঘুম থেকে ওঠানোর জন্য এতটা কষ্ট করতে হয়, মানে কি বলবো, মানে সকাল যখন থেকে ওদের স্কুলটা তাড়াতাড়ি শুরু হয়েছে তখন থেকে ও সকালবেলা প্রতিদিন এইভাবেই ওকে স্কুল মানে বিছানা থেকে জাগাতে হয়, উঠতেই চায় না। আসলে বাচ্চা তো, ওদের ঘুম ঠিক না হলে ওরা কীভাবে উঠবে বলো, তাই কান্নাকাটি করতে থাকে। আজকেও অনেক চেষ্টা করছিলাম যে ঘুম থেকে ওঠ, অনেক সময় হয়ে গেছে, কারণ বেশি সময় নেই আর। তো ওকে বলছিলাম, কারণ ও রেডি করতে, খাওয়া দাওয়া করতে এতটা সময় লাগে যে একটু তাড়াতাড়ি উঠতে পারলে ভালো হয়। কিন্তু ওই যে কান্নাকাটি করছে, আমি ওকে উঠাচ্ছিলাম, আর ও কি বলতো ওই যে লেপ নিয়ে আবার মানে ঘুমাচ্ছিলো। আর একটু বেশি বলেছি বলে ও আমার চুল ধরে যে টানাটানি, তবু কথা অনেক সময় বুঝিয়ে টুঝিয়ে জবরদস্তি করে নিচে নামিয়ে এলাম। নামানোর পর আমাকে মেরে টেরে ও আবার গিয়ে বিছানায় শুয়ে পড়েছে। ওই যে দেখো, ওই যে দৌড়ে গিয়ে আবার বিছানায় শুয়েছে। তো অনেক সময় পর, হ্যাঁ आ गया आ गया हमारा हीरो आ गया। क्या क्या लाया देखाओ। और তো ব্রাশ করতে করতে গেছিলো, কালকে এক প্যাকেট দুধ এনেছিল, সেই দুধটাকে একটু ঘুমাইবো, এখন ঘুম থেকে উঠবো না। হুম হুম। তো কালকে দুধ এনেছিল এক প্যাকেট, তো ড্রয়ারের মধ্যে রেখেছিলাম, তো মনে হয় ইঁদুরে কেটে দিয়েছে, প্যাকেট দুধ তো সব পড়ে গেছে নিচে। তো সকালবেলা সকালবেলা এখন আবার গিয়ে এই যে আবার গিয়ে নিয়ে আসলো।
তুমি কানছো যে কানছো যে কে যাবো স্কুল?
এই যে
আমি
যে কান্দার সুর, বাপরে বাপ, আমার মাইরা মইরা কানতে কানতে থয় নাই। এই যে তো আজকে ব্রেকফাস্ট, আজকে নতুন কিছু বানিয়ে বানালাম আর কি ইউটিউব দেখে।
আরেক ঘুম। হুম,
তারপর আজকে নাস্তাটা কেমন হয়েছে খেয়ে বলো তো, এদিকে বলো, খেয়ে বলো
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেমন হয়েছে বলো তো, ভালো হয়েছে না?
ভালো খারাপ নেই।
তো এটা জাস্ট সুজি, একটু আলু আর একটু পেঁয়াজ দিয়ে, আর কিচ্ছু না। তো এদিকে এই যে মিষ্টু খাচ্ছে, অমিষ্টু অমিষ্টু এদিকে তাকাও না, এদিকে তাকাও, কেমন হয়েছে এটা?
এখন
হ্যাঁ বাহ টেস্টি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নেবা, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও।
কি রও?
তো এদিকে দেখতে পাচ্ছ আরেকটা বসিয়ে দিয়েছি, এই যে, তো হোক, আর এখানেও কয়েকটা হবে মনে হয়। তো মিষ্টুকে একটা টিফিনও টিফিনও দিয়ে দেবো। এদিকে আমার চাটা এই যে।
আমাদের সময় অনেকই খারাপ যাচ্ছে, তো মোটামুটি দু তিন মাস ধরে এতটা খারাপ যাচ্ছে, মানে কি বলবো। সবাই জানো আমাদের টোটো চালিয়ে কিন্তু আমাদের সংসার চলে। তো মানে টোটোতে ইনকামই হচ্ছে না, কিন্তু খরচ তো যেমন প্রতিদিন হয় তেমনই হয়ে যাচ্ছে। কি যে করব মানে ভেবেই পাচ্ছি না। টোটো চালিয়ে সারাদিন বর কী করে বলো?
সো একটু বাড়ি চলে আসলাম, বাপের বাড়িতে একটু আয়া গড়াগড়ি খাইতেছি। তো যা গরম দিয়েছে বাইরে, হয়েছে দেখো। কয়েকদিন একটু বৃষ্টি দিল, বৃষ্টিতে একটু ভালোই লাগছিল। আজ আবার কালকে কদিন ধরে আবার গরম, এই যে ফ্যান চলছে ঘরে। চলো একটু বসে আছি, বসে না শুয়ে আছি একটু।
তো ওকে বলছি বোঝায়ও যে অন্য কিছু একটা করো। তো সারাদিন সেই টোটো নিয়ে বাইরে বসে থাকে, ভাড়া নেই, সারাটা দিন সারাটা দিন টোটো চালিয়ে ওই একশো দুশো টাকা নিয়ে বাড়িতে আসে। তো একশো টাকা একশো দুশো টাকা দিয়ে কি সংসার চলে বলো তো? তোকে বলছি যে অন্য একটা কিছু করো যাতে সংসারটা একটু ইসে করে চলে, কারণ মিষ্টুর স্কুল ফিস, স্কুলের খরচ, বাড়ির সংসারের খরচ যাবতীয় অনেকটা, আজকালের জিনিসের যা দাম, তো এইসব একশো দুশো টাকা দিয়ে কি আর সংসার চলে বলো? তো কি করব বলো তো, উপায়ই পাচ্ছি না কিছু। তো ও সারাদিন গিয়ে বসে থাকে, কিন্তু ও বলে ওর কথাটাও ঠিক যে হাতে টাকা না থাকলে আমি অন্য বিজনেস বা অন্য কিছু করব কি, হাতে নেই টাকা, কিন্তু এখন কি করব বলো। এভাবেই আমাদের সংসারটা চলে যাচ্ছে। জানি না এভাবে সংসারটা আরও কতদিন চালাতে পারবো।
মানে বলে না, সংসারে অভাব আসলে কিন্তু একটু ঝগড়াঝাটির সৃষ্টি হয়। সব সময় মানিয়ে নেওয়া যায় না, সব কিছুতে কি মানিয়ে নেওয়া যায় বলো? নিজে খাওয়া, ভরণ পোষণ, খাওয়া দাওয়া সেটা ধরো মানিয়ে নেওয়া যায় যে আজকে মাংস দিয়ে খেতে ইচ্ছে করছে কিন্তু ঠিক আছে নাই বলে কিন্তু ওই ডাল ভাতও খেতে পারি। কিন্তু যেগুলো দিতে হবে যেমন স্কুলের ফিস, এইগুলো তো আর মানিয়ে নেওয়ার জিনিস না, এইগুলো নিয়ে না খুব চিন্তায় আছি।
অনেক দিন পর মিষ্টুর বাবা নিয়ে আসলো কি চাউমিন। আমরা আমাদের এইসব জিনিস খুব কম খাওয়া হয়, কম মানে একদমই কম খাওয়া হয়, দেখতে মানে খাই না। তো অনেক দিন পর নিয়ে এলো। তো এই মিষ্টি তো খুব হ্যাপি না মিষ্টি? দেখে দেখা, হ্যাঁ টেস্টি না? তো চলো খাবো, একটু চাটনি দিয়ে নিই, একটু চাটনি।
আমি
না না ঝাল বাবা, এটা তুমি খাইতে পারবে না, তুমি এমনিই খাও।
ভালো লাগ ভালো লাগতেছে।
হুম ভালো লাগছে। হুম হুম মাথায় তেল দিয়েছি, পুরো চিপকো হয়ে আছে, এই যে কেমন একটা হয়ে আছে। ওই খাবে না? না খাও একটু। তুমি কেন কা হুম।